মানে আমরা অনেকদিন দীর্ঘ দু হাজার বাইশে আমরা ফিজিক্যালি ক্লিয়ার করেছিলাম তারপর আমাদের উইকেন্ড হয় তারপর আমাদের বাইবা হয় তো সব কিছু ক্লিয়ার করার পর আমাদের ওয়েট মেরিট লিস্টটা বেরিয়েছিল এপ্রিল মাসের তিন তারিখে তো এটা অনেক লেট হয়ে গেছে প্লাস আমরা যেখানে এখানে যে ক্যান্ডিডেটগুলি আছি সবার অভার হয়ে গেছে আর কি তো আমরা এটাই চাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি চাই যে আমাদের একটু ওয়েটিং লিস্টটা যাতে দেওয়া হয় কারণ আমাদের সাথে এরকম ক্যান্ডিডেট আছে যারা এসএসসিতে অলরেডি চাকরি পেয়ে গেছে তো আমরা চাই যদি ওদের জায়গাতে আমাদের পোস্টগুলি দেওয়া হয় তাহলে আমাদের মতো পরিবারগুলি বেঁচে যাবে প্লাস আমাদের ফিউচারটাও একটা জায়গায় যেয়ে পৌঁছবে তো এই দাবিতে আমরা সম্মিলিত হয়েছি আর আরেকটা দাবি যেহেতু আমাদের যে ইন্টারভিউ প্রসেসিংটা অনেকটা লেট হয়েছে তিন বছর লেগেছে এটা যদি মুখ্যমন্ত্রী আমাদের এইজ রিলেজেশনটা একটু দিত নেক্সট যেই আসবে নয়শো ষোলোটা পোস্ট আসবে ওরা জানিয়েছে তো এটাতে যদি সবাইকে এজ রিলেজেশনটা দিত তাহলে সবাই মানে উপকৃত হতাম আমরা সবাই আবার ইন্টারভিউ দিতে পারতাম আর এখন মূলত আমাদের একটাই দাবি যারা আমাদের এস এস সি জিডিতে সিলেক্টেড হয়ে গেছে তারা আবার ত্রিপুরা পুলিশে সিলেক্টেড হয়েছে ওদের জায়গাতে আমাদের যদি জয়েন করাতো তাহলে আমরা খুব উপকৃত হতাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সবাই হাত জোর করে একটাই দাবি স্যার প্লিজ আমাদের ওয়েটিং লিস্টটা দিন যেহেতু আমরা এখানে যারাই আছি এখান থেকে যদি দুজন তিনজন পাঁচজনও যদি চাকরি পায় আমাদের পরিবার আমরা সবাই বেঁচে যাব। এই আবেদনে আমরা আজকে সবাই সম্মিলিত হয়েছি আমরা আজকে হেডকোয়ার্টারে গিয়ে একটা অ্যাপ্লিকেশন করব যদি ওরা আমাদের দিকে একটু মানে তাকায় বা একটু যদি উপকার করেন তাহলে আমরা অনেকটা উপকৃত হব সবাই মিলে এই দাবিতে আমরা আজকে এক সম্মিলিত হয়েছি পোস্টটা কী ছিল এবং কতগুলি পোস্ট ছিল পোস্টটা ছিল ত্রিপুরা পুলিশ কনস্টেবলের এক হাজার পোস্ট